জয় শ্রীকৃষ্ণা। আগামীকাল রাস পূর্ণিমা বা কার্তিকী পূর্ণিমা, দামোদর কার্তিক নিয়ম মাসের শেষ দিন। চার মাসের নিয়ম সেবা মাসে যদি আপনি কিছু করতে নাও পারেন, ভগবান দামোদরের আশীর্বাদ লাভের জন্য পূর্ণিমার দিন এই কাজগুলি অবশ্যই করুন। প্রথমত, ভোরবেলায় সূর্য উদয়ের আগে স্নান করুন। দ্বিতীয়ত, আপনার আরাধ্য ভগবানকে জাগিয়ে সেবা পূজা বা মঙ্গল আরতি করুন। তৃতীয়ত, ভগবানের চরণে তুলসীপত্র এবং মস্তকে মালতী ফুল নিবেদন করুন। চতুর্থ, দীপদান করুন। দীপদান করবেন কলার ভেলায়, তুলসী কাষ্ঠে এবং মাটির প্রদীপে। ধাতুর প্রদীপেও দীপদান করতে পারেন। সকাল বা সন্ধ্যের সময় এই প্রদীপ নিবেদন করুন ভগবানের উদ্দেশ্যে। পঞ্চম, নিজের হাতে মিষ্টি দ্রব্য রান্না করে ভগবানকে ভোগ লাগান। মিষ্টি জাতীয় প্রসাদ ব্রাহ্মণ, বৈষ্ণব বা যে কোনো কাউকে প্রসাদ দেওয়া খুবই শুভ এই দিন। ষষ্ঠম, বৃন্দাদেবীকে জল নিবেদন করুন, ধূপদীপ জ্বালিয়ে পুজো করুন, তুলসী পরিক্রমা করুন। সপ্তম, ভগবানের যে কোনো নাম বা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন। রাসলীলার মাহাত্ম্য কথা শ্রবণ বা অধ্যয়ন করতে পারেন। অষ্টম, আপনার সামর্থ্য অনুসারে দান করুন, যে কোনো গ্রন্থ, অন্ন, বস্ত্র, দীপ ইত্যাদি। দশম, নিজেদের মধ্যে ঝগড়া অশান্তি করবেন না। যতটা পারেন সারাদিন নাম জপ, হরিকথা শ্রবণ, ভগবানের সেবা পূজা অবশ্যই করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।